হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা করেছিলাম অনেক দিন, বাট এডিট করা হয়নি বলে তোমাদের হাতে মানে তোমাদের কাছে এটা পোস্ট করা হয়নি। বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল একটু দক্ষিণেশ্বর, সেটা তোমাদের ব্লগে আমি পোস্ট করেছি, দেখেছো তোমরা। তো তারপর আমরা ওখান থেকে চলে যাব বেলুড় মঠ। তো বেলুড় মঠ যাবো, তো সেই জন্য আমি ওটা আলাদা করে আরেকটা ব্লগ করেছি যাতে তোমাদের পুরোটা আমি দেখাতে পারি। যে এখানে দক্ষিণেশ্বর ব্রিজটার পাশ দিয়ে বেশ এরা এটা মানে নতুন ব্রিজ করেছে যেখান থেকে যাওয়া যায় আর কি। আর এখানে আমি, আমার মা, আমার দিদি আর আমাদের দুজনেরই মেয়ে, তো দুজনেই রয়েছে। আর আমরা দুজনে সেম কুর্তি পরেছি, কারণ এই বিষয়টা নিয়ে আমি একটু ঝগড়া করি, চেষ্টা করি দু বোনে সবসময় সেম সেম পরার, নইলে আমার খুব রাগ হয়। আমার মনে হয় যেন ওর কালারটা বেশি ভালো, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই জন্য যাই হোক, এগুলো আশা করি তোমাদের অনেকেরই মানে ভাই বোনদের মধ্যে হতে পারে, আমারও এটা আছে, আমার দিদির নেই ওটা, এখন আবার ওর হয়ে গেছে, মানে আমার ছোঁয়া লেগেই ওর হয়ে গেছে আর কি। ও একটু বলে যে না আমারও তোর মতো নিয়ে এটা চাই বা কিছু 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 জিনিস ও বলে। আর অনেকটাই ব্রিজটা অনেকটাই প্রায় হেঁটে যেতে হচ্ছে, দিয়ে আমরা ওখান থেকে লঞ্চে করে পার হব বেলুড় মঠ। তো চলো যাই, অনেকটা রাস্তা। ফার্স্টে ভেবেছিলাম না একটুখানি, তো না একটুখানি নয়, এটা অনেকটা। আর বিকালবেলার টাইম তো, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর মনে হচ্ছে ধরো যদি গঙ্গায় আমার ফোনটা পড়ে যায় ভিডিও করতে গিয়ে, তাহলে কি হতে পারে, অনেক রকম কথা ভাবছি। তো এটা ভাবতে ভাবতে দেরি হচ্ছে, কারণ লঞ্চটা এখনও এসেই পৌঁছয়নি, মানে ছাড়ার টাইমটাই হয়নি। তো চলো আবার ওখানে বলছে যে ফোনে ছবি তোলা যাবে না, ফোনে ভিডিও করা যাবে না, যাই হোক বললো। দেন তারপর লঞ্চটা চলে এসছে বলে আমরা একে একে সবাই উঠে পড়লাম। দেখতে পাচ্ছ দুটো আমার মেয়ে, দিদি, দিদির মেয়ে বসেছে, আমি আর মা দাঁড়িয়ে রয়েছি। আরও রোদটার জন্য আরও মুখগুলো যেন কেমন লাগছে গরমে। যেহেতু আমরা সকালে বেরিয়েছি, বেরিয়ে আমরা ফার্স্টে দক্ষিণেশ্বর ঘুরেছি, আর তারপর ওখান থেকে যাচ্ছি বেলুড় মঠ, তো বুঝতেই পারছো আমাদের অবস্থাটা কী হতে পারে। তো অনেক ভিড়ও হয়েছিল। এই না আমি না ফার্স্ট টাইম যাচ্ছি, আমি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ আমি ওরমভাবে যাইনি। আমি রাস্তাটা জানতাম বাট কখনো যাইনি, মানে অনেক দিন পরই এরকমভাবে যাচ্ছি আর কি। হয়তো ছোটোবেলায় কখনো গেছিলাম মায়েদের সাথে, আর বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম এরকমভাবে যাচ্ছি যে আমি দক্ষিণেশ্বর গেলাম, দক্ষিণেশ্বর থেকে আমি লঞ্চে করে পার হয়ে বেলুড় মঠ। আর এখানে দেখছো দক্ষিণেশ্বর ব্রিজটা পার হলাম, তারপরে এদিকে এসে তোমার বাস যাওয়ার বাস ফাস মানে নর্মাল যে ব্রিজটা, আরেকটা ব্রিজ তৈরি হয়েছে, তো সেই ব্রিজটাও পার হচ্ছে। মনে হচ্ছে যেন কেমন একটা লাগছে, মানে অনেক জায়গায় ব্রিজ ভেঙে যায় বা কিছু, মানে একটা ভয় ভয় লাগে না, ঠিক ওরকম লাগছে, মানে আমরা কীরকম যাচ্ছি নিচ থেকে।
আর বেলুড় মঠটা অনেকটা ডিস্টেন্স আমি দেখলাম, তো আমি ভেবেছিলাম হয়তো কাছাকাছির মধ্যে, কিন্তু না, আমাদের অনেকটা সময় লঞ্চে কাটাতে হয়েছিল। তো দেখতে পাচ্ছ আমরা বেলুড় মঠে চলে এসেছি। আমরা এবার ওখানকার যে ঘাট আছে ঘাটে নামছি লঞ্চ থেকে। জায়গাটা খুব বড় আর এগুলো সব নতুন করেছে, দেখেই বুঝতে পারছি, কারণ আমি এগুলো দেখিও নি। খুব ভালো লাগছে, বেশ জায়গাটা খুব ভালোই করেছে। তো চলো আমরা এবার একে একে ভেতরে যাই। মেয়েরা তো যাওয়ার জন্য মানে কি বলবো, আর রেডি হয়ে রয়েছে কতক্ষণে যাবে। যাওয়ার পথে একটু চিপস আর একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নেওয়ার ইচ্ছা আছে, আর মোটামুটি এখানে একটু বসার ইচ্ছাও আছে। আর প্রচুর দোকান, আরও বিকেলবেলা না বেশ হাওয়া হাওয়াটাও ভালো লাগছে। তো চলো, আর ইচ্ছা আছে সন্ধ্যেবেলার যে এখানে আরতিটা হয় সেটাও দেখার, দেখে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব। আর এখানে আমাদের সবার স্টার্ট হয়ে গেছে খাওয়া শুরু, লেস মাজা, যেহেতু গরমের সময় তো সেই জন্য। আসলে ভিডিওটা না অনেক দিন আগেকার, আমি রেখে দিয়েছিলাম, বাট শুধুমাত্র তোমাদের কাছে একটু শেয়ার করবো বলে। এত ভালো লেগেছে আমার এতদিন পরে ওখানে গিয়ে। আর মোটামুটি সন্ধ্যের টাইমে যেহেতু আমরা বিকেলবেলাটা বসেছিলাম, তারপর যেহেতু একটু অন্ধকার হয়ে হয়ে আসছে, তো আমরা এগিয়ে আসছি, আর তখন দেখছি ওখানে সন্ধে আরতি হবে। তো আমরা এবার এখানে একটু বসবো, এখানে আর একটু জায়গা দেখছি কোথায় বসা যায়, বসে একটু সন্ধে আরতিটা দেখবো। খুব ভালো লাগছে দেখতে সন্ধে আরতিটা, যেহেতু ঠাকুরের ওখানে এ করছে তো পুরোটাই আমরা দেখলাম। দেখে আমরা এবার আস্তে আস্তে বাইরের দিকে চলে আসছি, যেহেতু আমরা ওখান থেকে বেলুড় স্টেশন যাব, গিয়ে ওখান থেকে ট্রেন ধরবো, তো সেই জন্য তো বাইরের দিকে চলে আসছি। আর আস্তে আস্তে অনেকটা ভিড়ও কমে আসছে, যেহেতু সন্ধে হয়ে গেছে, ফাঁকা হয়ে যাচ্ছে। তো তারপর ইচ্ছে হলো যে না একটু তো কিছু খেতে হবে বাড়ি যাবার আগে, তো সেই প্ল্যান করতে করতে চলো দেখা যাক আমরা কি খাই। তারপর এখানে দেখতে পেলাম দই বড়া আর পাপড়ি চাট। তো দেখতেই পাচ্ছ ফার্স্টে তোমাদের সঙ্গে একটু দই বড়াটা শেয়ার করে নিচ্ছি, বেশ দেখে দেখতে ভালো লাগলো বলে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেন তারপরে আমরা এক প্লেট দই বড়া আর এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিলাম, তিনজনে তিনজনে মিলে খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো করো অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।